রাঙামতি তীরন্দাজ, এই নামটা তো আমি এমনি এমনি দিইনি। আমার রাঙামতি আর পাঁচটা মেয়ের মতো সাধারণ নয়। ওর যে প্রতিভা তা ঈশ্বর প্রদত্ত, আমি তাই বলছি। পৃথিবীর কোনো বাধা, কোনো শক্তি ওকে লক্ষ্যচ্যুত করতে পারবে না। আমি জানি সমস্ত প্রতিকূলতা পেরিয়েও আমার রাঙামতি স্টেট চ্যাম্পিয়নশিপ ঠিক জিতবে। আর ওর যে চোখের দৃষ্টি চলে গেছে, আপনারা যদি ওর পাশে থাকেন তাহলে নিশ্চয়ই ও সেটা আবার ফিরে পাবে, আমি জানি।
আমি তো সবকিছু ঝাপসা দেখছি।
নিজের সংকল্প কি তুই ভুলে গেলি রাঙা? স্বপ্নের সঙ্গে কোনো সমঝোতা নয়।
যারা আমার এত বড় ক্ষতিটা করলো, যারা আমার চোখের দৃষ্টিটা কেড়ে নেওয়ার চেষ্টা করলো, তারা কিছুতেই জিততে পারবে না। সব বাধা পার করে মাথাটা উঁচু করে দাঁড়িয়ে আমি স্টেট চ্যাম্পিয়নশিপটা খেলবো আর জিতবো। না হলে যে মা আর উড়নবাবুর খুব অপমানটা হবে। ওরা যদি না থাকতো তাহলে তো আমি এই জায়গাটাতে আসতেই পারতাম না। আর ওয়াদের সম্মানের লেগে এই স্টেট চ্যাম্পিয়নশিপটা আমি জিতবো, এটা রাঙামতি তীরন্দাজের প্রতিজ্ঞা। শুধু তোরা সকলে আমার পাশটা ছেড়ে যাস না, তাহলেই হবে।
তোমাকে পারতেই হবে, সামনে স্টেট চ্যাম্পিয়নশিপ। রাঙামতির বিরুদ্ধে একটা গভীর চক্রান্ত চলছে, কিন্তু আমার রাঙামতি ও হেরে যাওয়ার মেয়ে নয়। রাঙামতি নিজের মনের জোর আর কঠিন অধ্যবসায় দিয়ে স্টেট চ্যাম্পিয়নশিপ জিতবেই জিতবে, আমি বিশ্বাস করি। আর আমি একলব্য, ওর স্বামী, কোনো বাধাকে ওকে ছুতে দেব না। আপনারাও আমাদের রাঙামতিকে আশীর্বাদ করবেন, ও যেন ওর লড়াইয়ে সফল হয়। আজ তুমি খেলবে তাদের কথা ভেবে যারা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে। Focus Rangamati, focus.
রাঙামতি তীরন্দাজ, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।